দেখলো, দেখলো, আসছে না কেন? আরে ও দেখলো দুটা। এই আয় রে, কি বাচ্চা, ও ঘুমায় গেল। দেখো তুমি সব দেখে নিল, সবাই দেখে নিল।
ওটা খোলা দেখিস, ওই কাটাটাই।
এটা আর দেবো না, অন্য টাকা।
রাধে রাধে বন্ধুরা, বৃন্দাবন ব্লগে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে। আর আজকে দেখো এখানে এখন হচ্ছে বাজে তোমাদের তিনটা না 4:30 বাজে। তো এখানে পেছনের দিকে চলে আসলাম। তা তারপরে একটু বানরদেরকে একটুখানি কলা দিলাম, তো ওরা কলা খাচ্ছিলো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, এখন কিন্তু বাজে সকাল 8টা। তো সকালবেলা 8টা আমরা বেরিয়ে পড়লাম 84 কোষ পরিক্রমার জন্য। তো দেখো সবার প্রথমে চলে আসলাম হচ্ছে সুরজকুণ্ড। এখানে সুরজকুণ্ড, এখানকার নীলাটা যেটুক জানি সেটুক তোমাদেরকে বলি। তো সবার ফার্স্টে দেখো আমি এখানে এসে আমি আগে আচমন করে নিচ্ছি। যে কোনো কুণ্ডে যাও, যে কোনো সরোবরে যাও, মানসরোবর বলো, রাধাকুণ্ড বলো, শ্যামকুণ্ড বলো, যেখানেই বলো, সবার ফার্স্টে বন্ধুরা একটুখানি আচমন করে নেবা, সেটা কিন্তু খুব ভালো। আর এটা হচ্ছে সুরজকুণ্ড। এখানে আমাদের রাধারানী এসে সূর্যদেবকে পুজো করতো আর স্নান করতো। তারপরে এই যে সুরজ মন্দির, এই যে এখানে এটা হচ্ছে সুরজ মন্দির। আর তারপরে দেখাবো তোমাদেরকে যে রাধারানী যেখানে তার গয়নাগাটি খুলে রেখে তারপরে স্নান করতো, তো সেখানে রাধারানীর মটুকের চিহ্নটা এখনও আছে, মটুকের চিহ্ন আছে। তারপর গয়নাগুলো যে খুলে রাখতো পুরো আছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য কিন্তু বন্ধুরা পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে, আর সাথে থাকো, পাশে থাকো, তোমাদের ভিডিও খুব ভালো লাগবে। বৃন্দাবনের ব্লগ কার না ভালো লাগে বলো দেখি। তোমাদের সাথে সাথে মন্দির পরিক্রমা করি চলো। 84 কোষ যাত্রায় তোমাদেরকেও অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মানসিকভাবে তোমরাও আমার সাথে সাথে 84 কোষ পরিক্রমা করো। আর রাধারানীর কাছে এই প্রার্থনা করি যে যাদের যাদের মনোকামনা আছে বৃন্দাবনে আসার, তারা অবশ্যই আসতে পারবে রাধারানীর কৃপায়। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আনন্দের সাথে বলো রাধে রাধে।
এখানে সূর্যদেবের মন্দিরটাকে আমরা চারপাশে পরিক্রমা করে নিচ্ছি। আমাদেরকে চারবার পরিক্রমা করতে বললো। তো দেখো এখানে পরিক্রমা করছি আমরা সবাই। আর তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব যেখানে রাধারানী গয়না খুলে রেখেছিল সেটা দেখানোর জন্য।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी। यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी। वृंदावन में धूम मचावे बरसाने री छोरी। ब्रज धाम
আচ্ছা, এই কুণ্ডে রাধারানী সূরজ পূজা করতে আসতো।
ये सिद्ध समाधि है मधुसूदन दास बाबा। ये राधा रानी का मुकुट चिन्ह। यहाँ राधा रानी जब सूर्य पूजा करने आता, जय शिला के ऊपर मुकुट अलंकार सब रख करके स्नान करते थे, उसी के निशान बना हुआ है जो ये मधुसूदन दास बाबा के दिया था। ये है महिमा यहाँ का। और इसी के दर्शन करने मुकुट से चिन्ह के दर्शन करने आता है दूर दूर से। और उधर सूर्य नारायण मंदिर है, अरे सूर्य कुंड है। आज बढ़िया है तुम्हारे सूर्य नारायण के बारे बढ़िया दिन में आए हो आज सूर्य नारायण के बारे एतवार में।
বাহ বাহ বাহ, ভালো দিনই আর।
कोई चिंता नहीं, चले जा। अरे जाने से ही फायदा है, घर से निकालने से।
সুরজকুণ্ডের পাশে গৌর নিতাইকে দেখে নাও বন্ধুরা। গৌর নিতাই খুবই সুন্দর, খুবই সুন্দর বন্ধুরা, একদম চোখ ফেরানো যাচ্ছে না, তোমরা নিজের চোখেই দেখো। তারপরে বন্ধুরা চলে আসলাম আরও একটা মন্দিরে। মন্দিরের নামগুলো না বন্ধুরা অতটা মনে থাকে না, তবে এখানে হচ্ছে এই যে মানে কি যেন নামটা তোমাদেরকে বলছি দাঁড়াও। আর এই যে ঘটের থেকে যে জল নিচ্ছি আমরা, আচমন করছি, এই জল এখানকার এই ঘটের জলটা কোনোদিনই শেষ হয় না, তুমি যতই নাও কিন্তু এখানকার জল শেষ হয় না। এটা স্বয়ং ওই দ্বাপর যুগের থেকে এরকম আছে। এই যে দেখো এখানকার জল কোনো সময় শেষ হয় না। আর চলো আমরা এখান থেকে আচমন করে আর রাধা মাধবকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম।
लागे मने खारो खारो यमुना जीरो पानी लागे।
জয় শ্রী রাধে।
मने खारो खारो यमुना जीरो पानी लागे।
হ্যাঁ, কি সুন্দর
ना भावे मने माखन मिसरी अब ना कोई मिठाई। ना भावे मने माखन मिसरी अब ना कोई मिठाई।
हनुमान।
किसको बुला रही हो?
हनुमान
वो आ जाएंगे बुलाने से?
नहीं आएंगे, आ जाएंगे। नहीं आएंगे। मैं पोतू के तो हनुमान के
हाँ,
बरगद का पेड़, बरगद का खड़े हनुमान।
बैठे हैं ऊपर।
अरे खड़े
और
তো বন্ধুরা এখানে মন্দিরে চলে আসছিলাম। তো এখানকার মন্দিরের এত সুন্দর দৃশ্য বন্ধুরা, মানে 84 কোষের মধ্যে সব মন্দিরগুলো পড়ে, সবগুলোর নাম মনে পড়ছে না বন্ধুরা। তো দেখো এই যে এই বাচ্চাগুলো কত সুন্দর খেলছে, এই এদের খেলা দেখে আমার না ছোটোবেলাকার কথা আমারও মনে পড়ে গেছে, কারণ আমরাও এরকম কত খেলেছি। আর এখানে এসে সত্যিকারে এত আনন্দ পেয়েছি এখানে। আর একটা মন্দিরে যাব, অক্ষয় বট, ওখানে অক্ষয় বট মন্দির, ওইটার মানে 84 কোষের মধ্যেই পড়ে। তো সেটাও ওখানে গিয়েও আমি এত শান্তি পেয়েছি বন্ধুরা, মানে এই যে বট গাছগুলো এত সুন্দর ছামা, এই যে মাঠ ঘাট, আর এই যে বাচ্চাগুলো দেখো ব্রজবাসীটা এত সুন্দর খেলছে। আমি আরও ক্যামেরা করছি দেখে ও বলছে কি আমি আগে করবো, আমি ক্যামেরায় উঠবো। তারপর আর একটা বাচ্চা বলছে আমি আগে করবো, আমি ক্যামেরায় উঠবো। তা আমি বলছি ঠিক আছে, আমি সবার ক্যামেরা করবো, তোমরা একজন একজন করে করো। তো তাই আমি এই দেখো সবারই করছি। তো কত সুন্দর লাগছে বলো বন্ধুরা। আর তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো বন্ধুরা? আর বৃন্দাবন ধাম দর্শন করছো আমার ভিডিওর মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে, কেমন লাগছে তোমাদের আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার খুব ভালো লাগবে বন্ধুরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে যদি ভালো লাগে, আর ভালো না লাগলে কিছু করার নেই। আর ভিডিও যদি ভালো লাগে তো ছোট্ট করে একটা রাধারানীর জন্য লাইক করে দিবে বন্ধুরা। তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না, আর বাকি যে ভিডিও আছে সেটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। তো চলো আগে মন্দিরে তোমাদেরকে দর্শন করিয়ে দিই, তারপরে আর বাকি ভিডিওটা কালকে আবার দিব, কারণ নাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে বন্ধুরা।
হরি বল।
তো এখানে দেখো মন্দিরের ভেতরে চলে আসলাম, বাচ্চাগুলোকে খেলার ভিডিও করে নিলাম। তারপর বললাম যে চলো আমরা আগে ঠাকুর দর্শন করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এখানে দেখো দর্শন করে নাও, তারপরে আমরা প্রসাদ নিলাম।
এটা কি?
প্রসাদ নিয়ে এই দেখো মিষ্টি প্রসাদ, দাউজি, আচ্ছা হ্যাঁ এটা দাউজি মন্দির, হ্যাঁ আমার মনে পড়ে গেছে, মিশ্রি দেখে মনে পড়ে গেছে এটা দাউজি মন্দির।
মিশ্রি বল। আমার
তারপরে দেখো বেরিয়ে অক্ষয় বটে চলে আসলাম। তো অক্ষয় বটের ভিডিওটা কাল থেকে দেবো। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কাল থেকে আবার এখান থেকেই শুরু করব। রাধে রাধে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হরি বল। আর যে যে বৃন্দাবনের ভিডিও দেখতে চাচ্ছ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণা।
তো দেখো এখান থেকে এন্ড করছি, কালকে আবার এখান থেকেই শুরু করব। হরি বল। মন্দির কিন্তু দর্শন করাইনি, অক্ষয় বটের আমাদের নামও বলবো না, খুব সুন্দর কিন্তু দর্শন আছে বন্ধুরা। তো তোমরা পাশে থাকো। হরি বল। দেখো কত সুন্দর মনমোহক দর্শন। হরি বল। বৃন্দাবন ধাম কি জয়। রাধে রাধে।